আরে তুই কোথায় এসে ঢুকলি?
তো বন্ধুরা দেখো, এটা আমি কিনেছি, মানে ব্যাগটা আমার এতটা পছন্দ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর সকাল সকাল, সকাল আর নেই, এখন বাজে হচ্ছে 10টা। আমি 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এসে আমি এই ভিডিওটা শুরু করলাম। আর আজকে দেখো তাড়াতাড়ি ভাত বসে গেছে, যেহেতু আমি কাজে যাব, তোমরা জানোই যে আমি কাজে যাই, তো ওই জন্য তাড়াহুড়ো করে মা, মানে মা না বাবা বসিয়ে দিয়েছে। মা ভাতটা মানে চালটা হাঁড়িতে দিয়ে রেখেছিলো, বাবা বসিয়ে দিয়ে গেল। বাবা গেল জল আনতে, আমাদের বাড়িতে জল শেষ হয়ে গেছে, যেহেতু আমরা কেনা জল খাই, ওই জল শেষ হয়ে গেছে, যার জন্য বাবা জল আনতে গেল। আমাকে বললো দেখিস, আমি বললাম ঠিক আছে আমি দেখে নেবো ওখানে বাদ বাকিটা। তো যাই হোক, আজকে হচ্ছে বাইরের ওয়েদারটা খুবই মানে ভালো, কারণ রোদ ওঠেনি, আর সেই অন্ধকার অন্ধকার টাইপের ওয়েদার, মানে মেঘলা মেঘলা আকাশ, ভীষণ ভীষণ ভালো লাগছে। কারণ আমার এক ফোঁটা গরম সহ্য হয় না। এই কদিন গরমে যে আমি কি করেছি সে আমিই জানি, মানে আমি গরমে পাগল হয়ে যাচ্ছি, রীতিমতন পাগল হয়ে যাচ্ছি গরমে, আমি সহ্য করতে পারছি না। এই গরমে যে আমি কতবার স্নান করছি, কতবার গা মুছছি সে আমিই জানি। হ্যাঁ, এই সমস্যাটা সবারই হচ্ছে, যারা গরম সহ্য করতে পারে না তাদের সবারই হচ্ছে। আমার প্রচণ্ড, আমার না গরম সহ্য হয় না শীত সহ্য হয়, আমার কোনো কিছুই সহ্য হয় না, যার জন্যে আমার অবস্থাটা ঠিক এরকম। মানে আমি কোনো কিছু সহ্য না, বেশি শীত পড়লে সহ্য করতে পারি না, বেশি গরম পড়লে সহ্য করতে পারি, যার জন্য কি বলবো আর, সে ঠান্ডা খাচ্ছি, এ করছি ও করছি, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তো যাই হোক, তোমাদেরকে বলি, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমি এক জায়গায় যাব, সেটা যাব হচ্ছে বিকেলের দিকে, যদি বৃষ্টি না হয়, ঠাকুরঘাটে আসে না বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে সেখানে যাওয়া হবে না। আর কোথায় যাব সেটা আমি তোমাদের বললে একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে আমার একটা পুচকে ননদ হয়েছে, মানে শানুর ছোটো মামার মেয়ে হয়েছে। ও আমি তো ভীষণ খুশি, যার 1 মাস বয়স হয়ে গেছে। তো তার জন্য আমি কিছু গিফট কিনেছি, সেই গিফটটা তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে যাবো, খালি হাতে যাওয়া যায় না, যেহেতু পুচকে একদম ছোট, আর ওকে দেখতে গেলে খালি হাতে দেখতে যাওয়াটা উচিত না, যার জন্য ওর জন্য একটা গিফট কিনেছি। কী কিনেছি সেটা তোমাদেরকে আমি দেখাবো, একটা মিনিট সময় দাও। আর তার কারণ পিছনের অবস্থা দেখতেই পাচ্ছ, তো আমি একটু গুছিয়ে নিই পিছনটা, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, বিছানাটার এত বাজে অবস্থা ছিল, ওই জন্য গোছাতে চলে এলাম, কারণ তোমরা জানোই আমার ঘরের বিছানা আমাকেই গোছাতে হয়। আর হ্যাঁ, আজকে আমি না অনেক সকালে ভিডিও এডিটিংয়ের ভয়েস দিচ্ছি, অনেক সকালে, মানে তাও 5:30 বাজে।
বিশ্বাস করো, আমি ভীষণ ভালো লাগছে যে এত ভোরবেলায় আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি চুল বেঁধে শুয়েছিলাম, সেই চুলটা এখনও খুলিনি, থাক একটু পরেই খুলবো যখন স্নান করতে যাব। আর তোমাদেরকে বলি, আমি গিফটটা দেখাবো যেটা, সেটা হচ্ছে দুটো, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার এই পুচকি ননদের। তো চলো তোমাদেরকে দেখাই। আর তার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে খুব ধামাকাদার ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। হয়তো একটু দেরি হচ্ছে, বাট চলে আসবে খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে, তোমরা দেখবে, অবশ্যই তোমরা দেখবে। আর হচ্ছে যারা যারা এখন সাবস্ক্রাইব করো তারা করে ফেলো, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো, যাতে যখনই কোনো আমি ভিডিও ছাড়ি তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা দেখিও না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমি গিফটটা। আর আমি তো ভীষণ এক্সাইটেড আছি পুচকিকে দেখার জন্য, ছোট্ট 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 ননদ আমার। তো চলো তোমাদেরকে দেখাই গিফট। তো বন্ধুরা দেখো, এটা আমি কিনেছি, মানে ব্যাগটা আমার এতটা পছন্দ ছিল, আর আমি যে ব্যাগটা রেগুলার নিয়ে ঘুরে বেড়াই সেই ব্যাগটা ছিঁড়ে যাচ্ছিলো, যার জন্য আমার একটা ব্যাগ খুব দরকার ছিল রেগুলার ইউজের জন্য। তো ব্যাগটা কেমন হয়েছে জানি, আমার তো কিন্তু খুব পছন্দ হয়েছে, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তিনখানা চেন আছে, একটা আর এই যে আরও দুটো চেন। তো এই হচ্ছে আমার ব্যাগ, কেমন হয়েও কিন্তু আমার এটা সবসময় ব্যবহার করার জন্য খুবই দরকার ছিল, যার জন্য কিনে নিয়েছি। তো চলো এবার আমি দেখাই তোমাদের আমাদের পুচকির জিনিসটা। এই যে আমাদের পুচকির জিনিসটা কি আছে দেখি। এই যে একটা জামা আছে, আমি জামা কিনেছি ওর জন্য, জামা দিয়ে প্যান্ট দিয়ে। তো জামাটা কেমন হয়েছে আমাকে জানিও। এটা হচ্ছে সবুজ কালার, ঠিক না, ক্যামেরায় যত সুন্দর কালার দেখাচ্ছে অত ওরকম কালারটা নয়, এটা অন্যরকম কালার। কি বলবো, এটা কালারটা সেই সবুজ সবুজও না, শ্যাওলা শ্যাওলা কালার। হ্যাঁ, শ্যাওলা শ্যাওলা কালার টাইপের। আর আমি কালারটা না ঠিক চিনি না, তোমরা যদি চিনে থাকো আমাকে প্লিজ জানিও। তো কালারটা দেখো, আর জামাটা কি মিষ্টি হয়েছে পুরো, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে জামাটা। জানি না ওর হবে কি না, তাও নিয়ে যাই দেখি কেমন হয় না হয়। তো চলো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, জামাটা পুচকির জন্য কেমন হবে। শানু বলছিল যে এটা ছেলে ছেলে লাগবে, আমি বললাম শোনো, এখন আর ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার নেই, এখন সব কিছুই সবাইকে পরানো যায়। আর জিনিসটা খুব সুন্দর লাগছিল গো, না কিনে আমি আর পারিনি। তো কেমন হয়েছে আমাকে জানিও। তো এখন আমি ভাতের কাছে চলে এলাম, ভাত দেখবো বলে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আছে যথারীতি এত গরম, এত গরম, আমি গরমে আর পাচ্ছি না। ভাত হয়ে গেছে। আর এই যে মা এখানে মাল করে, কি মাল করে তোমার? এই যে আমার মা এই মালগুলো করে, মানে এই যে এই গোলাপগুলো দিয়ে দেয়, এই গোলাপগুলোতে এরকম কাগজ মারে, আর তারপরে হচ্ছে প্যাকেট করে, এগুলো গুনে এই যে প্যাকেট করতে হয়, এই যে প্যাকেট করে দিয়ে দেয়।
দেখে নাও তোমরা আমার দাদার ঘরের আর আমাদের ঘরের শান হয়ে গেছে। তো এটা আমাদের ঘরের শান হয়ে গেছে, তা জল দিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো যে আমাদের ঘরের শান কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমি কাজে চলে এসেছি, আর এত গরম লাগছিল, এত গরম লাগছিল যে কী বলবো জানি না, মানে এই গরমকালটা যে কবে যাবে, একটু বর্ষা নামলেও পারে, কিন্তু এত গরম লাগছে। দেখো পাখা চলছে, পাখার হাওয়া গায়ে লাগছে না। আর আমার পিছনে বসে আছে রিমা, রিমা মাঝে কাজে চলে এসেছে তাড়াতাড়ি। আর দেখো আমার প্রতিদেব কি করছে, আমার প্রতিদেব নাকি ঘোল খাবে, এটা নাকি ঘোল হচ্ছে। তো যাই হোক, আমার শাশুড়ি একটু দই নিয়ে এসছে মগে করে, দইয়ের মধ্যে চিনি লবণ সব দিয়ে নিয়ে এসছে, জলটাও দিয়ে দিয়েছে। আর দেখো ওরমভাবে ঘুরছে, জানো তো।
হয়েছে হয়েছে হয়েছে।
তারপরে দেখি ঘরের মধ্যে আচমকা একটা পাখি ঢুকে গেছে, আর তার মধ্যে চলছিল পাখা। আমি শানুকে বললাম তুমি শিগগিরই পাখা বন্ধ করো, না হলে এর লাগলে একে আর বাঁচানো যাবে না। সে শানু তাড়াহুড়ো করে পাখাটাকে বন্ধ করলো, আর দেখো ও বেরোতে পারছে না, ও ঘুরেই যাচ্ছে যে কোথা দিয়ে বেরোবে, কোথা দিয়ে বেরোবে। জানলা কিন্তু খোলা রয়েছে, দেখো জানলা খুলে দেওয়া হয়েছে, কিন্তু পরে না এই জানলার পর্দা সরিয়ে দেওয়া হয়েছিল। আর ও একবার এখানে বসছে, একবার ওখানে বসছে, একবার লাইটের কাছে বসছে। আর ল্যাসু তো ওকে দেখে কী করছে, কি চিল্লাচ্ছে। ল্যাসুকে লাস্টে আমি বাইরে পাঠিয়ে দিলাম যে তুই বাইরে যা, আমি একে তাড়িয়ে দিচ্ছি। আর ও তো যাবেই না, যেতেই পারছে না, কী করে যাবে বলো। অনেকক্ষণ পরে তারপরে ও বেরিয়েছে। তারপরে আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন শুয়ে পড়বো। কী খেয়েছি? রুটি আর আলুর তরকারি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, bye bye.